আসসালামু আলাইকুম। মন খারাপের সময় মানসিক শান্তিটা কি জানেন? সেটা হচ্ছে যে এই যে দেখেন তিনটা, একটা খাচ্ছে, এটা খাচ্ছে, ওইটা শুয়ে আছে, ও ওইটাও শুয়ে আছে। মানে আমার মন খারাপের সময় মনে করেন যে ভালো থাকার যে মাধ্যমটা, এটা হচ্ছে যে এরা। যত কষ্টই থাকুক, যত সমস্যাই হোক, এদের কাছে আসলে আমার মন খারাপ সব ঠিক হয়ে যায় সব সময়। আমি এই জিনিসটা দেখছি যে মানুষের কাছে যে আবেগ অনুভূতি নিয়ে আমরা যাই, মনে করেন যে সেটা কি মনে করেন যে তার সাথে আমি কথা বলবো, তার যদি সময় থাকে, সে ব্যস্ততার মধ্যে যদি সময় দিতে পারে সেটা হচ্ছে ভিন্ন কথা। আর যদি না পারে, তার সাথে কথা বলতে গেলাম, সে সময় দিতে পারলো না, ইগনোর করলো বা ব্যস্ততার কারণে সরে গেল, চলে গেল, ওইটা যে আমাদের পক্ষে মেনে নেওয়া কি পরিমাণ কষ্টের হয়, মানে যারা এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তারাই শুধুমাত্র জানেন যে বিষয়টা কত রকম মানে কতটা কষ্টের হতে পারে। আর এরা আপনার আবেগ অনুভূতি কিছুই বুঝবে না, কিন্তু এদের আপনি যখন আদর করবেন এরা চুপচাপ থাকবে, ওইটা মানে বোঝার চেষ্টা করবে যে তাকে আমি আদর করতেছি। মানে ওরা একটা আপনাকে ফিডব্যাক দিবে, কি দিবে সেটা হচ্ছে যে চুপচাপ থাকবে, মাঝে মাঝে আপনার আপনাকেও সে একটু আদর করে দিবে, মানে মাথা দিয়ে এমন একটা ই করবে যে আপনি বুঝবেন যে সেও আপনাকে মানে সহানুভূতি দিচ্ছে। বকবক করবেন, ও বুঝবে না, কিন্তু শুনবে, ও বোঝার চেষ্টা করবে। মানে এটা কিন্তু সব গরুর ক্ষেত্রে না, যখন আপনার সাথে ভালো একটা সম্পর্ক হয়ে যাবে তখন শুধুমাত্র এটা হবে, তার আগে আর না। সব থেকে বেশি আমি বকবক করি এই গরুটার সাথে। এটা আমার হচ্ছে আমার মেয়ে গরু। আমার মনে করেন যে যখনই মন খারাপ থাকুক না কেন, ওর কাছে আসবো, বসবো, ও আমাকে মনে করেন যে ই করবেই, মানে চুপচাপ আমার সাথে সঙ্গ দিবে। ও শুয়ে থাকবে, উঠবে না, চুপচাপ থাকবে। দেখেন ওই দেখেন পাগলামি করতেছে, মানে কি বলবো, ওর আমি একদম ছোট থেকে পালতেছি, একদম ছোট থেকে। মানে ওর হচ্ছে মাটা হচ্ছে অসুস্থ হয়ে পড়েছিল, যার জন্য পরবর্তীতে আমি বিক্রি করে দিয়েছিলাম, কিন্তু ওরে রাখছিলাম এতটাই ছোট কালের থেকে, মানে দুধ দুধ ছাড়ছিল, তারপরে অবশ্য ঠিক আছে, কিন্তু ও হচ্ছে দেশি গরু তো দেখতে ছোট লাগতো, একেবারে ছোট লাগতো, সেই সময় থেকেও আমার সাথে আছে। তো তারপরে এইটা হইছে, মানে এই যে এইটা হইছে, এরপরে হয়েছে আমার আরেকটা নাতি ছেলে। আমি আমি এইটারে মানে আমার এই বড় গাভীটাকে বলি যে হচ্ছে আমার মেয়ে, আর এইটা মানে এই যে দেখেন আমার সব থেকে ছোট নাতি ছেলে, দেখছেন, এটা খুব দুষ্টু, কিন্তু ভালো লাগে, কিউট আছে। মানে এর সাথে এখন সময় কাটাই আমি সব থেকে বেশি এর সাথে। দেখেন কি পাগলামি করে, মানে ওরা একটু আদর দিলে ও চুপচাপ সেগুলোই করে।
সারাদিন খাবে দাবে আর এখানে শুয়ে থাকবে। আমি কিন্তু ওদের ঘর বানাইতে পারি নাই, দেখেন ওর কিন্তু কোনো ঘর নাই, জাস্ট একটা চারি আছে, ওর মধ্যেই খাইতে দিই। আর ওই মানে ষাঁড় গরু এটা যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বাইরেই বাঁধা থাকে, ওই বাইরে মানে ওই যে পিছনে যেই দেখা যাচ্ছে এই পিছনে আর কি, এই পিছনে বাঁধা থাকে। আর এটা এখানেই শুয়ে থাকে। রাতে বৃষ্টি আসলে পরেও সমস্যা নাই, দৌড়ে চলে আসে, অনেক সময় বৃষ্টির মধ্যে ভেজে, যেটা অবশ্য ওদের ঠান্ডা লাগার কারণ হয়। কিছুই করার নাই, গরু পালতেছি ছোট থেকেই পালতেছি। পুঁজি বলতে ছাগল, গরু ছাগল পালার পরে মনে করেন যে গরু না সরি মানে মুরগি এবং ছাগল পালার পরে মনে করেন যে দশ হাজার টাকা ম্যানেজ করছিলাম। আর দশ হাজার টাকা হচ্ছে ধার করছিলাম, ধার বলতে আম্মুর কাছ থেকে নিছিলাম। তো ওইটা দিয়েই মনে করেন যে আমি হচ্ছে আমার এই যে বর্তমানে যে গাভী গরুটা আছে এইটা এর মা কিনছিলাম, এর মাকে কিনছিলাম মোট হচ্ছে তিরিশ হাজার টাকা দিয়ে। তার মধ্যে দশ হাজার টাকা ভাইয়ার ছিল, বড় ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, মোটেই তিরিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম। তো তারপরেই মূলত ও হয় ও হয় তো এখন ওদের টাকা আমি শোধ করবো কীভাবে, মানে আম্মুর কাছ থেকে নিয়েছিলাম দশ হাজার টাকা আর হচ্ছে ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম দশ হাজার টাকা। তো ভাইয়ারটা পরিশোধ করে দিয়েছিলাম, বাট আম্মুরটা পরিশোধ করতে পারি নাই। তো পরবর্তীতে আম্মুর কাছে বলছিলাম দশ হাজার টাকা পরে শোধ করবো। তো এইভাবেই ওরে আর কি কেনা। এখন আমার এইটা থেকে ওইটা আর ওই যে পিছনে শুয়ে আছে, মানে আমার এখন ভালো থাকার এবং ভালো লাগার এবং সময় কাটানোর একমাত্র ইয়ে হয়েছে এরা, মাধ্যম হচ্ছে এরা। মানে যারা গরু পালেন, এদের সংস্পর্শে যারা থাকেন তারাই বুঝতে পারবেন যে আমি মানে কি বোঝাতে চাচ্ছি। মানে এটা বোঝার জন্য আপনাকে উপলব্ধি করতে হবে, মানে গরু ছাগল নিয়ে উপলব্ধি করতে হবে, নাহলে আপনি কখনো বুঝতে পারবেন না। তো যাই হোক, রমজান মাস, রোজা ছিলাম, কিছু মানসিক ভাবে মনে করেন যে একটু ছিলাম, মন খারাপের মধ্যে ছিলাম। তো এদের সাথেই সময় কাটাই, সময় কাটায় নিজের মনটাকে ভালো রাখি। ধন্যবাদ আমার বক বক শোনার জন্য। আল্লাহ হাফেজ।